Facebook has been accused years after years যে তারা হলে কি বাচ্চাদেরকে টার্গেট করে, like as young as 13 years old. But regulation হলে কি, there is supposed to be a regulation যে হলে গিয়ে সার্টেন এজের পর ফেসবুক, ইনস্টাগ্রামে সাইন আপ করতে পারবে। বাট আপনি যদি এদের বিজনেস
এখন মনে হয় সেরকম কিছু একটা আছে, যদিও সেটা মানে খুব প্রপারলি এনফোর্স করা হয় না।
অফকোর্স এনফোর্স করা হয় না। অ্যান্ড অ্যাকচুয়ালি এটা অনেক লুজলি, একমাত্র ফ্লোরিডা স্টেটেই এটা হলে গিয়ে পাস হয়েছে যে এইজ ভেরিফিকেশনটা, বাট ওভারঅল ইউএসএ যেটা পাস হওয়ার কথা ছিল সেটা হলে গিয়ে হয়নি। আর সিন্স উইর বাংলাদেশি, বাংলাদেশে তো হলে গিয়ে যে ফেসবুক যেভাবে অপারেট করবে সেভাবে তো তারা অন্য কোথাও অপারেট করবে না।
আচ্ছা। হুম, হুম।
তো মানে this is a good time to jump into a different kind of topic. সেটা হচ্ছে যে হলে গিয়ে যে মানে আমাদের চিলড্রেন যে কতটা এক্সপোজড এই যে সোশ্যাল মিডিয়াতে থেকে আপনি লক্ষ্য করেছেন যে হলে গিয়ে সবার কাছেই এখন তো ফোন সবার কাছে থাকবে, it's necessity.
হুম। হুম, হুম। অনেকে তো একেবারে ছোট বয়স।
কারণ সেটা আমি ওইটা বলবো না যে কেন বাবা মা তার বাচ্চাকে ফোন হাতে দিচ্ছে, বাট জিনিস হয়ে গেছে যে আপনি বাংলাদেশে সবচেয়ে বেশি এখন চলছে যে টিকটক চলে, টিকটক আর লাইকি, দেন হলে চলছে ওদিকে ফেসবুক।
হুম।
তো ফেসবুক কি অত চলে compare to TikTok? I doubt that, but চলে আমার কাছে মনে হয় ভালোই চলে।
বাংলাদেশে ফেসবুক চলে যারা মোটামুটি তরুণ বা বয়স্ক বা মিডল এজ, এই ধরনের লোকদের কাছে ফেসবুক ভালোই চলে।
It can be assumed that যার একটা আছে তার তিনটা চারটাই আছে, বুঝছেন? কারণ একটা থাকলে তো আর they're not restricted to download another app. So আমার কথা হচ্ছে যে বাংলাদেশে কিন্তু ওরকম ভাবে কোনো ল নেই অ্যান্ড ফেসবুক যদি বাংলাদেশে অপারেট করে, they should be governed by that territory, that region's law, তাই না?
হুম, হুম।
আমার কাছে মনে হয় না যে আমাদের ওরকম কোনো ল আছে যে who can sign up on it, কি হবে না হবে। তো আমার যেটা মনে হয় যে we are exposing, এই যে আমি বল, it's not limited within the মানে the sexual nature of it, মানে আন্ডার এজ কিডস এর।
হুম, হুম।
তো মানে ফেসবুক, লাইকি, টিকটকে যদি ঢুকি, লাইকি যেমন ইউএসএ তে এত পপুলার না, but Likee is damn damn popular in Bangladesh and the content are awful.
হুম। না।
So anyways, but আমি যেটা দেখি যে এটা জাস্ট ওই নেচারের কনসার্ন না, but they are exposed to অনেক ভায়োলেন্ট ভায়োলেন্ট কন্টেন্টে তারা এক্সপোজড হয়ে যাচ্ছে, বুঝছেন?
হুম, হুম, হুম।
তো মানে বাবা মার ফোন।
ওই যে ভায়োলেন্ট কন্টেন্টের কথা বললাম, তো ভায়োলেন্ট কন্টেন্ট যেমন একটা ইয়ে দেখাই, উদাহরণ দেখাই, যেমন বাংলাদেশে আমরা এখন যেসব সিনেমা বা বাংলাদেশের সিনেমাতেও কিন্তু একটা আমি বলবো যে রিসেন্টলি ভায়োলেন্সের একটা ইয়ে দেখতেছি, উত্থান দেখতেছি।
হ্যাঁ,
অনেক আগে একসময় ছিল, বাট এখন যেটা হচ্ছে
না violence মানে হ্যাঁ, মানে কি টাইপের violence?
সিনেমাতে খুব দেখানো হয় ইচ্ছা করে অনেকটা যে আচ্ছা কি পরিমাণ কাটাকাটি করা হচ্ছে, মারা হচ্ছে এবং মরে যাওয়ার দৃশ্যগুলো খুব মানে ভালগার বা ইয়ে উপায় দেখানো হয়,
মানে আরো গ্রুসম ভাবে দেখানো হচ্ছে আজকাল। আচ্ছা আচ্ছা,
এবং মানুষ সেটা দেখতেছে এবং সেটা হচ্ছে মেইন স্ট্রিম বড় বড় যারা অ্যাক্টর অ্যাক্ট্রেস বা একেবারে ন্যাশনালি
মানে ফ্যামিলি, অল ফ্যামিলি মুভি নাইটের মতো সবাই।
সবাই মিলেই দেখতেছে, রাইট রাইট রাইট, সবাই মিলে এই সিনেমাগুলো দেখতেছে এবং সিনেমা হলে গিয়ে দেখতেছে।
আচ্ছা
এবং যারা নির্মাতা তারাও মনে হচ্ছে যে এটাতে একটা খুব উৎসাহ পাচ্ছে যে মানুষজন দেখতেছে। তো এইখানে তুমি যেমন শাকিব খানের বাংলাদেশ এই গত দুইটা রোজার ঈদে, যে রোজার ঈদ এবং কুরবানির ঈদে দুটা সিনেমা মুক্তি পাইছে, বরবাদ এবং তান্ডব, এই সিনেমা দুটো যদি দেখো তুমি দেখলে I guess cinema নিয়ে আমি এখন এই মুহূর্তে মন্তব্য করবো না ভালো মন্দ, দুটা সিনেমাতে দেখানো হয় যে shakibkhan একজন হচ্ছে ব্যাড বয় টাইপের একটা ক্যারেক্টার, দুইটা ক্যারেক্টার এরকম প্রচুর মারপিট করতেছে, প্রচুর মানুষ মেরে ফেলতেছে, একাই হচ্ছে সেই র্যাম্বোর মতো মনে করো যে অনেক মানুষকে সারা দেশের বিরুদ্ধে যুদ্ধে লেগে যাচ্ছেন, এরকম একটা পরিস্থিতি।
আচ্ছা, ওকে, হুম হুম,
আবার আরেকটা সিনেমাতে দেখাইতেছে বরবাদ সিনেমাতে, যেখানে সে দেখায় যে হচ্ছে তার নাকি একটা পপুলার ডায়লগ আছে এরকম, ওই জিল্লু মাল দে, এবং ওইখানে সে হচ্ছে মানে সকাল বিকাল মানুষ মারে এবং সেটা খুব স্বাভাবিক ব্যাপার। তো এবং ওই সিনেমাতেও খুবই যেটা বললে গ্রুসামভাবে দেখানো হয়েছে যে কিভাবে মানুষদের মারা হচ্ছে। তো ওই রকম সিনেমা আমি দেখেই হচ্ছে আমাকে অনেক জায়গায় স্কিপ করে যেতে হয়েছে যে আচ্ছা এটা হচ্ছে মনে হয় যে বেশি রক্তাক্ত দেখাচ্ছে। সেই সিনেমা দেখতে আমরা দেখি যে সিনেমা হলে বাবা মায়েরা ছোট ছোট বাচ্চাদের নিয়ে যাচ্ছে, তুমি যেটা কথা বলছিলে যে এক্সপোজড হচ্ছে।
হ্যাঁ
তো ওইটা ওই যে আমি একটা ইয়ে দেখাই, একজন একটা ছোট পিচ্চি, সে এরকম
আমার বরবাদের ওই ডায়লগটা ভাল লাগছে, এই জিল্লু মালদে, ওই ডায়লগটা অনেক ভাল লাগছে।
দেখে আসতেছে, দেখে এসে তার মন্তব্য করতেছে।
না না না, শরম লাগে। ওই জিল্লু মালদে অনেক ভালো ছিল এটা,
আমরা একটু জাস্ট শুনি, তারপরে এটা নিয়ে মন্তব্য করব।
মানে মানে ছবিটা অনেক ভালো ছিল ওই ছবিটা, মানে বলতে গেলে আমার তার সব কিছুই আমার অনেক ভাল লাগে, বিশেষ করে এই তাণ্ডবটা আর বরবাদটা আমার অনেক ভালো লেগেছে তার কাছে।
হ্যাঁ
মানে তার এগুলো আমার।
তো এই যে সে বলতেছে তার সবকিছুই ভালো লাগছে, তো এটা তো সেও কিন্তু সিনেমা হলে এগুলো দেখছে যে যেসব সিনেমার কথা আমি বলতেছি বা যে ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে, এবং সে নিজেও ওই কথাটাই বলতেছে যে ওই জিল্লু মালদে এই টাইপের কথা।
হ্যাঁ।
এইটা এই বাচ্চা এখান থেকে কি শিখবে? বা আবার হচ্ছে তুমি এটা নিয়ে আরেকটা সাইড বলি, এটা নিয়ে তুমি যদি কমপ্লেন করো বা কথা তুলো, তখন হচ্ছে তোমাকে আবার ওই সিনেমার যারা ফ্যান টেন তারা হচ্ছে তোমাকে নিয়ে বলবে যে আপনি সিনেমা হলে কি আপনি এটা স্কুল নাকি আপনি এখানে শিখতে গেছেন?
ঠিক।
তো এইটা কি যুক্তি হিসাবে ঠিক আছে কিনা, বা তুমি এই যে এই বাচ্চাদের এক্সপোজারের ব্যাপারটা নিয়ে যদি বলো কিছু, যে কিভাবে দেখছো জিনিসটা?
এত আর্লি এক্সপোজার তো হলে গিয়ে মানে এফেক্টটা পড়ে, এটা তো দেখাই যায় যে কিভাবে পড়ে। ইদার তারা ভায়োলেন্ট কন্টেন্টে যদি এক্সপোজ থাকে, they will try to do the same thing. They try to do the same thing.
তো বাবা মা এরা যে নিয়ে যাচ্ছে, তারা কি না বুঝিয়ে নিয়ে যাচ্ছে, নাকি তারা এই ব্যাপারগুলোকে স্বাভাবিকভাবেই ধরে নিচ্ছে?
ভাই, আবার এটার ব্যাপারে যে কত ধরনের কমেন্ট আছে, it will take forever. ও যেমন হলে গিয়ে আমি often when I'm scrolling down reels, যখন হলে গিয়ে মাঝে মধ্যে আমি টিকটকেও দেখি যে খুবই ইন্টেনশনালি প্যারেন্টসরা তাদের মানে just to get view followers, তার প্যারেন্টসরা তাদের ছোট ছোট বাচ্চা মেয়েদের মানে ভিডিও দিচ্ছে, and the videos are kind of like suggestive video যে গরম পড়ছে, অল্প জামা কাপড় পরা টাইপের। And I'm talking my country, Bangladesh, they kind of take it naturally, but as soon as এইরকম একটা ভিডিও যখন দিয়ে দিবে, who is watching those kind of videos? কেউ হলে গিয়ে নিতে পারে যে this cute R like মানে it's out in the world, it's out in the world. আর আমরা তো জানি যে লাইক মানে what kind of people are there.
এবং এই ধরনের তুমি যেটা বললা যে কারা দেখতেছে, এটা নিয়ে অন্যান্য দেশের এই ধরনের, এটা আমি ইকোনমিস্ট বা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস এরকম কোন একটা বড় নিউজ পেপার তারা একটা রিসার্চ করছে বা তারা একটা অনুসন্ধান করে দেখছে যে এই ধরনের ভিডিও একটা বড় অংশই নাকি হচ্ছে মিডল এজ মানুষজন, মধ্যবয়স্ক লোকজন যারা এই ভিডিওগুলো দেখে।
হ্যাঁ,
তো মানে তাদের উদ্দেশ্য আর সৎ কি অসৎ সেটা নিয়ে আমরা হয়তো যাই না, মন্তব্য করব না। বাট ওই তুমি যেটা বললো যে if you আর অনেকেই যে বিজনেস করতেছে, অনেকেই হচ্ছে তোমার সোশ্যাল মিডিয়া তোমার এখান থেকে বেনিফিট।
একজন প্যারেন্টস যেভাবে সে ভিডিওটা রেকর্ড করতেছে, সে তো মনে করতেছে আমার বাচ্চা মেয়েটা কত cute, she could be popular, মানে এরকম কোনো ইনফ্লুয়েন্সার এক সময় হতে পারে, সে অনেক সুন্দর সুন্দর, it might be true as well, but যেসব ভিডিও তারা আপলোড করে দিতেছে, মানে এখন এটা তো ওদিকে জাস্ট অন্য সাইডের কথা বললাম, তো তারা হলে মনে হয় it's Shakib Khan movie, everyone is talking about it, and বাংলাদেশে এটাকে ফ্যামিলি মুভি হিসাবেই ছাড়া হয়েছে, সেন্সর বোর্ড কোনো কিছু রেস্ট্রিকশন টেস্ট্রিকশন রাখা নাই, people will be automatically inclined to go there and watch those things, right?
hmm hmm হুম হ্যাঁ
তো কারণ সবখানে সুন্দর সুন্দর গানগুলো বাজতেছে, গানগুলো তো সুন্দরই, তাই না? সাকিব খানের গানগুলো, ওই যেসব রিসেন্ট ইয়ার্স এর যেসব মুভি বের হয়েছে, গানগুলো অ্যাকচুয়ালি সুন্দর, ক্যাচি সংস, এটা আমি অ্যাডমিট করবো।
হুম
তো তো ওই জন্য যাচ্ছে। আর আমাদের একটা ট্র্যাডিশন আছে না যে ঈদে ঈদে ছবি মুক্তি পেলে ফ্যামিলি নিয়ে যাবে, সবাই গিয়ে দেখবে।
হুম
But how many of us are actually thinking about those crimes? কারণ আরেকটা জিনিস কি, এটা তো এফেক্ট তো দেখাই যাচ্ছে। দেখবেন যে ছোট ছোট পোলাপাইন, যেসব পোলাপাইন হলে কি 18-19 বছরে যেসব ভায়োলেন্ট ক্রাইম করতো, সেসব পোলাপাইন এখন 13-14 বছরেই মানে তাদেরকে মানে ওইসব ক্রাইমে এঙ্গেজড হয়ে যাচ্ছে। And another thing I want add, বাংলাদেশের মানুষজন এটা নর্মালিও না নিতে পারে যে kids are more sexually active at a younger age. এটা অনেকগুলো, স্পেশালি এটা দেখা গেছে, আমি ইউএস এর কথা বলছি না, আমি পশ্চিমের কথা বলছি না, এটা হলে গিয়ে রিসেন্ট ইয়ার্স এর রিসার্চে দেখা গেছে যে এশিয়ান কান্ট্রিজগুলো, ইনক্লুডিং the Muslim countries, দেখা গেছে যে younger kids are more sexually active. So এটা তো প্যারেন্টসরা তাদের বাচ্চাকে কিভাবে এক্সপোজ করতেছে সোশ্যাল Media, মুভিজ, এইসব যে ট্রেন্ডিং কালচার, এগুলোর সাথেও তো একটা রেলেভেন্স থাকার কথা নাকি?
হুম। হ্যাঁ, উচিত তো অবশ্যই।
That's my understanding.
এখন এটাই যে জানি না, বা সাধারণ মানুষও আমরা যে হচ্ছে তুমি যে প্রসঙ্গগুলো তুললা খুবই চমৎকার বিষয়, যে এই এরা যখন বড় হবে, যখন এটা আমি আবার হচ্ছে আমি আরো 10 বছর বা 15 বছর পরের কথা যদি বলি, তখন যারা এই ধরনের ছোটবেলা থেকেই বিভিন্ন ধরনের ভায়োলেন্ট জিনিস দেখে বড় হচ্ছে, তারা যখন সমাজে অ্যাক্টিভ হবে, যখন তারা তরুণ হবে বা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, তখন তাদের আচরণ তো এগুলোর কিছু ছাপ বা ফুটে আসবে বা উঠে আসবে।
হ্যাঁ হ্যাঁ
তো তখন কিন্তু আবার এইখানে যে এইসব সিনেমা বা এই যে কালচার, একটা আমাদের সামাজিক পরিবেশের যে একটা দায়, সেটা হয়তো তখন অনেক বাবা মাই ইয়ে করে, তারা হচ্ছে জাস্ট বলবে যে হ্যাঁ আরে আমার ছেলেটা বা মেয়েটা এরকম আচরণ করছে কেন, আমার সাথে খারাপ ব্যবহার করছে কেন, বা সে ড্রাগস বা নেশাতে জড়ায় যাচ্ছে কেন।
হুম
তো এইটা কিন্তু এই যে সে যে ছোটবেলা থেকে যে এই জিনিসটা না দেখে বড় হলো বা দেখে বড় হলো, সে জিনিসটা সে না বুঝেই জাস্ট এটার সাথে তাকে পরিচয় করায় দেওয়া বা এই ধরনের সিনগুলোকে নর্মালাইজ করা বেসিক্যালি, যে না এটা খুবই স্বাভাবিক বিষয়, এটা নিয়ে ইয়ে করার কিছু নাই।
হুম
তো তখন কিন্তু আবার ওনারা কমপ্লেন করবেন। তো এই কমপ্লেনটা কতটুকু কার্যকর আমি জানি না, যে তখন বলবে যে না না আমার ছেলে মেয়ে সিনেমা দেখে খারাপ হয়নি বা ইয়ে হয়নি, বা ওই যে সিনেমার যেটা বলতেছিলাম যে সিনেমার নির্মাতারাও বলার চেষ্টা করছে যে আপনি তো এখানে পড়াশোনা করতে আসেন নাই, সিনেমা হলে সিনেমা দেখতে আসছেন।
হুম হুম রাইট।
তো ওনাদের কাছেও
হ্যাঁ, এটাও কিন্তু ভ্যালিড পয়েন্ট। এটা কিন্তু আমি তাদেরকে ওইভাবে দোষ দিব না, কারণ
এইটাতে হচ্ছে আমি সিস্টেমেরও কিছু দোষ দেখি, যে তুমি
এটাই সিস্টেমের দোষ, সিস্টেমের দোষ।
যদি এইজ একটা ক্যাটাগরি করো যে হচ্ছে এই সিনেমা এই ধরনের বয়সের জন্য প্রযোজ্য বা উপযোগী, এর চেয়ে কম বয়সীরা দেখতে পারবে না, সেটা তাহলে কিন্তু একটা নিয়ন্ত্রণ করা সম্ভব।
হ্যাঁ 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 ওই That's the thing. That's the thing. এগুলো যে ফ্যামিলি মুভি হিসেবে রিপ্রেজেন্ট করা হচ্ছে, সেল করা হচ্ছে টিকিট, সিস্টেমের ফল্ট। মানে অনেক কিছু harmful materials are readily available out there online, and if you plan to expose your kids or something, then মানে এটা প্যারেন্টসেরও আমি দোষ দিব, সিস্টেমেরও ফল্ট দিব। যেমন এই যে মাল নিয়ে কি জানি ডায়লগটা বললো, it sounds cute. হ্যাঁ, it sounds cute, but at one point she be like, "Okay, let's look it up." আমি 12, 9-10 বছরের বয়সে, মানে এতদিন আমি কিউট ভাবে এটা বললাম, দেখি এই জিনিসটা কি কি হইতে পারে।
আরেকটা যেমন এই সিনেমা নিয়ে আরেকজন দর্শকের মন্তব্য আমি মনে আছে, উনিও এরকম বলতেছিল যে এই সিনেমাতে আরেকটা সম্ভবত দৃশ্য আছে যেখানে বা একটা ডায়লগ আছে যে নায়িকাকে না পেলে সারা পৃথিবী বরবাদ করে দিবে, এরকম একটা ব্যাপার। তো একজন এবং সেটার জন্য সে বেসিক্যালি বহু লোককে মেরে ফেলে আর কি, প্রায় শখানেক লোক হবে। তো একজন দর্শক উনি বের হয়ে এরকম একটা মন্তব্য করতেছেন যে হচ্ছে এই দৃশ্যটা এবং হচ্ছে এই ডায়লগটা আমার কাছে খুব ভালো লাগছে যে 100 জন লোককে মেরে ফেলছে সে প্রেম করতে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো উনি যখন এইটা বলেন বা ওনারা যখন এটাকে কি বলে ভালোভাবে গ্রহণ করেন, তখন কথার কথা ওনার ছেলে এই কাজ করলে কি উনি মেনে নেবেন কিনা, বা উনি কি চান যে ওনার ছেলে বা ওনার মেয়ে ওই ধরনের কাজ করুক, ভালোবাসার জন্য 100 জন লোককে মেরে ফেললে।
না, হুম
তো এইটা জানি না, এই বিষয়গুলো আমার কাছে খুব দুঃখজনক লাগে আর কি। এইটা এরকম আরো অনেক বিষয় আছে এরকম। এটা তো আমরা বলতেছি যে ভায়োলেন্সের কথা, আবার যেমন আমরা অনেক সময় দেখি যে খারাপ আচরণ করা বা ইয়ে তোমার গালাগালি করা, এগুলোরও যেমন একটা সমাজে তো প্রভাব পড়তেছে, টিভি থেকে বলি বা সিনেমা থেকে বলি,
হুম হুম হুম।
যে গালাগালি শিখতেছে, ইয়ে করতেছে সবকিছু।
এটার ব্যাপারে হ্যাঁ
আমরা আবার একদিন দেখি একদিন হয়তো বাংলা সিনেমার আদ্যপান্ত নিয়ে একদিন হয়তো একটা আলোচনা করবো আমরা ইনশাল্লাহ, যেখানে হচ্ছে বাংলা সিনেমার গত 50 বছরের মোটামুটি উত্থান পতন কিভাবে হলো, কিরকম, এবং অশ্লীলতার একটা যুগ গেল, একটা স্বর্ণযুগ গেছে, আবার হচ্ছে এখন একটা ওটিটির যুগ চলতেছে, এরকম অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এইসব নিয়ে আমরা কথাবার্তা বলবো।
হ্যাঁ, সেটাই। আমিও একটা জিনিস ক্লারিফাই করতে চাই। আমিও কিন্তু এত ছোটবেলায় কিন্তু এর বাজে মুভি এক্সপোজড হইনি। বাট আমি যদি দীপ জ্বলে যে এত বড় ফ্যান হয়েছে, আমি কিন্তু একদম 18 বছর, আমি গ্যারান্টিড 20-21 বছর বয়স যখন হয়েছে তখন থেকে আমি fan.
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি হিসাবে দেখা যায় যে ডিপজলের অনেক সিনেমা দেখা হয়,
So I was already, হ্যাঁ, ওই যে ডায়লগও দিতাম, মানে আপনি তো মনে আছে হঠাৎ ডায়লগ দেওয়া।
ডিপজলের অনেক সিনেমা দেখা হয়েছে তোমার?
হ্যাঁ, অনেক অনেক দেখা হয়েছে।
তোমার ডিপজলের ফেভারিট সিনেমা কোনটা?
মানে ফেভারিট সিনেমা যদি on top of my head যদি টুইস্টের কথা বলি, আমার ফেভারিট সিনেমা হচ্ছে পিতার আসন।
আচ্ছা।